রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ক্যাট অ্যান্ড ডগ হাউসে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা পুষিকে ভ্যাকসিন দিব। তো তার বয়স তিন মাস চার মাস চলতেছে। তো আমরা এই ভ্যাকসিন আজকে নিয়ে আসছি, কাজের ব্যস্ততা এবং অন্যান্য কাজের জন্য দিতে পারিনি। তো আমি এখন ভ্যাকসিনটা দেখাবো, যে কোন ভ্যাকসিনটা দিচ্ছি। তো ভ্যাকসিন দেওয়ার নিয়ম হচ্ছে আপনার এটা বুস্টার ডোজ দিতে হবে, যেহেতু প্রথম আমি দিচ্ছি, আর বুস্টার ডোজ প্রতিবারই দেওয়াটাই বেটার। তো এটার নাম হচ্ছে আপনার নভিভেক এইচ সি পিসিএইচ, এটা হচ্ছে ভ্যাকসিনের নাম। এটা হচ্ছে মেড ইন ইউএসএ, এটা মেড ইন ইউএসএ। এই যে দুইটা একসাথে রয়েছে। তো আমরা ভ্যাকসিন কিছুক্ষণের মধ্যেই দিব। তো এটার নিয়মটা হচ্ছে একটাতে লিকুইড রয়েছে আর আরেকটাতে রয়েছে আপনার পাউডার। তো দুটা একসাথে করে নিয়ে তারপরে ভ্যাকসিনটা দিতে হয়। তো এটা আমি আপনারা দেখতে পাচ্ছেন যে একটা আমি আইসের মধ্যে রাখছি, ফ্রিজ থেকে বের করার পরে এটা আইসের মধ্যে না রাখলে সমস্যা হতে পারে। এটাকে আপনার দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখা উচিত ফ্রিজে রাখলে, অবশ্যই ডিপে রাখা যাবে না। তো এনিওয়ে এটা আমি আজকে দিচ্ছি, আবার একুশ দিন পর আরেকটা দিব, তাহলে এটা বুস্টার ডোজ হয়ে যাবে। মানে সেম জিনিস এটাই আবার একুশ দিন পর দিব, তাহলে এটা বুস্টার ডোজ হয়ে যাবে এবং সে বিভিন্ন ধরনের রোগ বালাই থেকে মুক্তি পাবে। তো এটা চারটা রোগের কাজ করে, যেমন আপনার ক্যাট ফ্লু, এছাড়াও আরও অনেকগুলো রয়েছে। তো ঠিক আছে, আমরা কথা না বাড়িয়ে, যেহেতু আজকে প্রায় পাঁচটা ছয়টা বাজতেছে, সাড়ে পাঁচটা, ইফতারের সময় হয়ে আসতেছে, তো একটু তাড়াতাড়ি দিয়ে দিই। তো এটা হচ্ছে আমাদের বিড়াল, এর নাম হচ্ছে অ্যালেক্স। অ্যালেক্স এদিকে আসো, অ্যালেক্স, এই যে অ্যালেক্স, সে এখন ব্যস্ত আছে। এদিকে আসো অ্যালেক্স, এই যে এই যে এই যে আসো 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 আসো, এই যে অ্যালেক্স বাবু, অনেক কিউট দেখতে, অনেক সুন্দর দেখতে। তো তার গলায় আমরা একটা বেল পরিয়ে দিয়েছি, তো যার কারণে সে বেল নিয়ে ব্যস্ত। তো তাকে আমরা বের করবো এখন। তো ওকে আমরা বের করলাম, অনেক সুন্দর লাগতেছে। আমরা গলায় তার বেল দিছি, সে কামড়াচ্ছে, এই যে এই যে কামড়াচ্ছে, এই যে এটা কিন্তু একটা খেলা। এই দুষ্টু দুষ্টু পাখিটা, দুষ্টু বাবুটা, এরকম করে যদি কামড়ায় তাহলে ভ্যাকসিনটা দিব কেমন করে তোকে আমি? ভ্যাকসিন দেওয়ার নিয়মটা হচ্ছে এরকম করে ধরে এইভাবে করে দিতে হবে চামড়ার নিচে অবশ্যই, আর র্যাবিসটাও হচ্ছে চামড়ার নিচে। তো যাই হোক, এখনই আমি দিয়ে দিচ্ছি, সময় অনেক কম। তো তাকে একটু দেখাই আমরা। সে তিন মাস চার মাস বয়স। তো এটা তার লেজ, অনেক সুন্দর আমাদের বেবি।
হাসুয়াটা।
আর এটা হচ্ছে আমাদের অ্যালেক্স, খালি খেলা, খেলা ছাড়া সে কিছু বোঝে না। এই দুষ্টামি খালি। টুকু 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 তো সত্য বাবু, এটা কি সুন্দর ঝুনঝুনি, কি সুন্দর ঝুনঝুনি দেখছ, কি সুন্দর ঝুনঝুনি পড়ছে। এই যে দেখ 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 দেখ, তোমার হাতটা কামড়াচ্ছে কেমন করে। হুম, ঝুনঝুনি তো আমার ভালোই লাগে না। তো খুলে দাও, খুলে দাও, তো খুলে দাও। তো এটা আমরা খুলে ফেলি, এটার জন্য সে ভ্যাকসিন দিয়ে দিচ্ছে না, সে খুব বিরক্ত করতেছে। এটা তার জন্য আনছিলাম, খুব সুন্দর। অ্যাকচুয়ালি এটা পরে অভ্যস্ত হলে তাহলে সে পরে থাকতো। তো আমরা তার লোম যেহেতু যে কেশরগুলোর কারণে তাকে আমরা এটা পরাই নাই। এর আগেও একটা কিনে আনছিলাম ঢাকা থেকে, অনেক সুন্দর। তো এটা আজকে নিয়ে আসছিলাম ভ্যাকসিন কিনতে গিয়ে, এটা নিয়ে আসা হয়েছিল, এটা গিফট করছিল আমাকে সাগর ভাই। তো এনিওয়ে এই যে সে আবার খেলতেছে, তো আমরা তাকে ভ্যাকসিনটা সময় নষ্ট না করে দিয়ে ফেলবো এখনো। তো প্রথমে আমি ইঞ্জেকশনটা নিয়ে নিলাম, ইঞ্জেকশনটা ছিঁড়ে ফেলি। ছিঁড়ার পরে এটাকে একটু টাইট করে নিতে হবে, টাইট করে নিলাম। নেওয়ার পরে এখন যে দুটা রয়েছে, আমি একটা হচ্ছে লিকুইড, একটা হচ্ছে পাউডার। তো এই যে এটা হচ্ছে পাউডার, এই লিকুইডটাকে এখন নিয়ে আমি পাউডারটাতে দিব। তো এই যে নিয়ে নিলাম, প্রথমে একটু বাতাস টেনে নিলাম, নিয়ে এখন আমি এটা ঢুকাবো। তাহলে হবে কি, ও বাতাসটা দিয়ে দিলে সাটাম করে নিয়ে নেবে। এই যে বাতাসটা আমি দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি এখন টানবো। এই যে সুন্দরভাবে পুরো লিকুইডটা চলে আসতেছে। এই যে আমি নিয়ে নিলাম, এখানে পুরো এক এম এল আছে, এই যে এক এম এল আছে। আমি এই এক এম এলটাকে এখানে দিয়ে দেবো পাউডারের মধ্যে। এটাতে একটু বাতাস দিলাম, দিয়ে এই যে দিয়ে দিচ্ছি। তো আমি এটা নিয়ে নিলাম, নেওয়ার পরে আমি এটাকে সুন্দরভাবে নিয়ে নিচ্ছি, অ্যাডজাস্ট করে দুটা এখন একখানে হয়ে গেছে, সুন্দর হয়ে গেল। এখন আমি এটাকে একখানে করে নেব, নিয়ে এখন আমি এটা দিয়ে দেবো। তো আমি এটার নামটা একবার বলে দিই, এটা হচ্ছে Nobivac one H C P C H, এটা হচ্ছে made in U S A, made in U S A. এটা হচ্ছে বিড়ালের ভ্যাকসিন। তো আমাদের কাছে এটা অ্যাভেলেবেল রয়েছে, যদি আপনারা কেউ বিড়ালের ভ্যাকসিন না পেয়ে থাকেন তো আমাদেরকে বলতে পারেন, আমরা বিড়ালের ভ্যাকসিন দিতে পারবো।
তো এটা নেওয়ার নিয়মটা হচ্ছে এইভাবে সুন্দরভাবে আমি নিয়ে নিচ্ছি। আমি একটু সুন্দরভাবে যতটুকু পারি দেখানোর চেষ্টা করি, কারণ অনেকে অনেক সময় ভুলভাবে দেয়। তো সিস্টেমটা হচ্ছে এই যে এটা নিতে হবে সুন্দরভাবে একখানে করে। নেওয়ার পরে মেইন যে কাজটা সেটা হচ্ছে এখানে বাতাসটা যে রয়েছে বাতাসটাকে বের করে ফেলতে হবে। এই যে বাতাসটাকে আমি পুরোটা বের করে ফেললাম, বাতাস যেন বিন্দুমাত্র না থাকে। এই যে এখান থেকে বাবলস বের হয়ে গেল, ক্লিয়ার হয়ে গেল। এখন এটা এক এম এল থাকলো, এই এক এম এলটাকে আমি এখন বিড়ালকে দিব। আবার এটা আমি একুশ দিন পর পুনরায় দিব, তাহলে এটা বুস্টার ডোজ হয়ে যাবে। তো ঠিক আছে, আমরা এখন দিই। বিড়ালটাকে বের করে এখন দিব। বিড়ালটাকে আমি সাইজ করে রাখছি। উঠে যাও। তো আমি এখন দিচ্ছি। প্রথমে ইঞ্জেকশনটা খুলে ফেললাম। খোলার পরে এই যে চামড়ার নিচে ধরতে হবে। এই যে বিড়ালের চামড়া কিন্তু অনেক নরম, ধরলাম, ধরে আমি এখন এটা দিয়ে দেবো। বিসমিল্লাহ, ব্যাস হয়ে গেল। ওকে, thank you তো ভিডিওটা দেখার জন্য। আপনারা যারা দেখবেন নিশ্চয়ই বুঝতে পারছেন যে কীভাবে দিতে হয়। তো অবশ্যই আপনারা বুঝতে পারলেন, এটা কিন্তু অবশ্যই চামড়ার নিচে দিতে হবে। তো হয়ে গেছে আমাদের সাকসেসফুল। সেটা নিয়ে খেলতেছে, এই আমাকে কেন দিল কেন দিল, হ্যাঁ এই জন্য এটা নিয়ে খেলতেছি, এটাকে মাইক দিচ্ছি মাইক দিচ্ছি, এটাকে মাইক দিচ্ছে ও, ওই যে এই যে। তো সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের ডগ অ্যান্ড ক্যাট হাউসের জন্য। আর অবশ্যই একুশ দিন পর আরেকটা ভ্যাকসিন দিতে হবে, এটা হচ্ছে নিয়ম। তো ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।